ব্যালকনি, আর ব্যালকনি থেকে কিন্তু সোজাই দেখা যাচ্ছে সমুদ্র। আর আরেকটা জিনিস যেটা এখানে খুব ভালো লাগলো, যে এখানে যে জিনিসগুলো রান্না হয়, শাকসবজি সব কিন্তু এখানেই লাগানো হয়।
মেডিসিন ফ্রি দেওয়া হয়, ডাক্তার আছে, এলোপ্যাথিক আছে, হোমিওপ্যাথিক আছে।
এত সুন্দর ব্যবস্থাপনা, সঙ্গে খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, একটা শান্তশিষ্ট একটা আশ্রমিক আধ্যাত্মিক একটা পরিবেশ।
ও থাকা খাওয়া সবই ব্যবস্থা আছে, মানে সমস্ত breakfast, tiffin, lunch, dinner, ₹500।
এত সুন্দর আশ্রমিক পরিবেশ, মনোরম পরিবেশ, তারপরে এত কম খরচে থাকা খাওয়া, এত সুন্দর ব্যবস্থাপনা, মানে এর থেকে বেটার অপশান আর খুঁজে পেলাম না।
তারপরে রাত্রিবেলা 9:30টায় এসে ডিনার, যে ভাত খায় ভাত, যে রুটি খায় রুটি।
এখানে এলে কোনো রকম কুচিন্তা মনে আসবে না, সবসময় মনের মধ্যে একটা সুচিন্তা আসবে।
তারপরে আমাদের এদিকে মাছ ডিম, আমাদের নিরামিষ তো হয় না, নিরামিষ যদি যে খেতে চায় নিরামিষ।
দীঘাপুরীর মতো কোলাহল ও ঘিঞ্জি পরিবেশকে এড়িয়ে দু একদিনে ঘোরার জন্য ফাঁকা নির্জন জায়গা খুঁজছেন? তাহলে চলে আসুন মন্দারমণির এই জায়গায়, যেখানে আছে মনোমুগ্ধকর শান্ত পরিবেশ। শুধু তাই নয়, আছে লাল কাঁকড়ার বিশাল সমুদ্র সৈকত, আর আছে মাত্র 500 টাকায় থাকা ও 4 টাইম খাওয়ার সুবন্দোবস্ত, এক সুবিশাল নিরালয় আস্তানা। এখানে আপনারা পাবেন বিনামূল্যে চিকিৎসা এবং আমিষ ও নিরামিষের সুব্যবস্থা। এই জায়গায় একবার বেড়াতে গেলে মন হবে বারবার ছুটে যায়, আর মনে হবে থেকে যায় আরও বেশ কয়েকটা দিন। মন্দারমণি এসছেন, বাজেট কম, চাইছেন একটু কম খরচে একটু থাকার জায়গা খোঁজার। আমি যদি বলি কম খরচে থাকার জায়গার সঙ্গে যদি খাবারটা যদি ফ্রি হয় তাহলে কেমন হয়? অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছুই নেই। মন্দারমণিতে আছে এমন একটি জায়গা যেখানে মাত্র 500 টাকাতে থাকা এবং খাওয়া। তো চলুন নিয়ে যাই আজকে সেই জায়গায় যেখানে মাত্র 500 টাকাতে থাকাও যায় এবং খাওয়াও যায়। আমি এখন এসে পৌঁছে গেছি মন্দারমণি শ্রী রামকৃষ্ণ মন্দির বিবেকানন্দ মঠে। এখানেই আপনি পাবেন মাত্র 500 টাকাতে থাকা এবং খাওয়া। তো চলুন ভিতরে এখন যাই এবং সব কিছু দেখি, জানি এবং আপনাদেরও জানাই।
Mandarmani Ramakrishna মন্দির বিবেকানন্দ মঠ ঘুরতে এসে ডিসাইড করেই ফেললাম যে এখানেই থাকবো। মানে এত সুন্দর আশ্রমিক পরিবেশ, মনোরম পরিবেশ, তারপরে এত কম খরচে থাকা খাওয়া, এত সুন্দর ব্যবস্থাপনা, মানে এর থেকে বেটার অপশান আর খুঁজে পেলাম না। তা আপনারাও যদি চান যে এত সুন্দর আশ্রমিক পরিবেশে থাকবেন, তো এখানে আসবেন কিভাবে, খরচাই বা কত, যেখানে খাবার দেওয়া হয় সে খাবারের কোয়ালিটি কেমন, রুম দেওয়া হয় রুমের কোয়ালিটি কেমন, কীভাবে বুকিং করবেন, সব কিছু বিস্তারিত তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো এই হচ্ছে মন্দির, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পরিবেশ চারিদিকে। এই মন্দিরে সন্ধ্যেবেলা এখানে প্রার্থনা আরতি হয়, আর এদিকে চারিদিকে সব স্বামীজির ছবি আছে, আর এদিকেও আছে মূর্তি। আর এই যে মন্দির, মন্দিরের ভিতরে মূর্তি আছে, খুব বড় করে রামকৃষ্ণের মূর্তি। আর এদিক থেকে পিকচারে আছে স্বামীজি, রামকৃষ্ণ, মা সারদা, খুব সুন্দর। তো এই যে এত সুন্দর পরিবেশ, একটা আধ্যাত্মিক আশ্রমিক একটা শান্তশিষ্ট পরিবেশ, এত সুন্দর লাগছে, মানে এখানে এলে কোনো রকম কুচিন্তা মনে আসবে না, সবসময় মনের মধ্যে একটা সুচিন্তা আসবে। খুবই সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগছে। আর এই হচ্ছে অতিথি নিবাস, এই হচ্ছে এখানেই সব রুম আছে, এখানে থাকা হয়। এরকম সব জায়গাতে একটা করে মূর্তি মানে ছবি আঁকা আছে বা পিকচার আছে, খুবই ভালো লাগছে দেখে, একটা আলাদাই পরিবেশ তৈরি হচ্ছে। আর এই হচ্ছে ব্যালকনি, আর ব্যালকনি থেকে কিন্তু সোজাই দেখা যাচ্ছে সমুদ্র। তো এখানে চেয়ার টেবিল আছে, তো এখান থেকে সকাল সন্ধ্যে বসে আপনারা এখান থেকে সমুদ্র দেখতে পারেন, খুব সুন্দর দৃশ্য, এখান থেকে একদম সোজাই সমুদ্র দেখা যাচ্ছে। তো চলুন এবার দেখাই আরও এখানে কি কি আছে, সেগুলো আমি ঘুরে ঘুরে দেখাই। তো ওদিকে ওটা হচ্ছে পুরনো বিল্ডিং, অতিথি নিবাস, এখানে মানুষজন থাকেন, এটা হচ্ছে পুরনো বিল্ডিং। আর এদিকে একটা নতুন বিল্ডিং হয়েছে, এই যে এখানে এটা হচ্ছে নতুন বিল্ডিং, ত্রিনয়নী মা সারদা অতিথি নিবাস। তো চলুন ভিতরে যাই দেখি। ঢোকার মানে প্রথমে এন্ট্রিতেই সব থেকে প্রথমে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে টাইলস বসানো আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে সিঁড়ি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর সব জায়গাতে এই যে মা সারদা, রামকৃষ্ণ এবং স্বামীজির ছবি, খুব সুন্দর একটা পরিবেশ। আর এটা হচ্ছে ডাইনিং রুম, এখানে খাওয়া দাওয়া হয়, লাঞ্চ ডিনার সব কিছু এখানে হয়, টিফিন, খুবই সুন্দর ডাইনিং হল। এখানে চেয়ার টেবিলের ব্যবস্থা আছে খুব সুন্দর। আর এদিকে আছে বেসিং, যেটা আমার দেখে ভালো লাগছে, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো চলুন এবার ওপরে যাই, ওপরটা দেখে আসি, আর এখানকার যে রুমগুলো সেগুলোও দেখায়।
তো এখানে আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকে টাইলস বসানো, একদম ঝকঝকে পরিষ্কার, খুব সুন্দর। একদম দরজাতে পর্দা লাগানো আছে খুব সুন্দরভাবে, দেয়ালগুলো কিন্তু পুট্টি করা আছে, খুব সুন্দর রং, অসাধারণ। তো চলুন এবার আপনাদের একটা রুম দেখাই। এখানকার যে নতুন অতিথি নিবাসের রুম দেখতে পাচ্ছেন, খুব সুন্দর রুম, রংটাও কিন্তু খুবই ভালো। প্রত্যেকটা রুমে দেখতে পাচ্ছেন এই যে একটা করে পিকচার আছে, সারদা মা, এদিকে রামকৃষ্ণ এবং এদিকে বিবেকানন্দ। আর এদিকে আছে একটা সিঙ্গেল বেড, আর এদিকে একটা আছে বড় বেড 6-7, খুব সুন্দর। এখানে তিনজন থাকতে পারবে, এখানে সিঙ্গেল থাকবে, মানে রুমে চারজন থাকা যাবে। এখানে একটা টেবিল আছে, এই যে সুইচ প্লাগ আছে, চার্জিং পোর্ট, এদিকে একটা সিলিং ফ্যান, একটা সিলিং ফ্যান ছাড়াও এদিকে আছে একটা স্ট্যান্ড ফ্যান, ডাবল ফ্যান আছে রুমের মধ্যে, কোনো অসুবিধা নেই। এদিকে একটা আলনা আছে, আর এই যে বেসিং, বাথরুমটা দেখায়, এই হচ্ছে বাথরুম, খুবই সুন্দর বাথরুম, মানে হোটেলে যেরকম বাথরুম থাকে তার থেকেও কিন্তু ভালো বলবো, খারাপ বলবো না, খুব সুন্দর। এই যে কোমোট আছে, আর নিচের মেঝেটা কিন্তু পুরো টাইলস বসানো, নর্মাল মেঝে না, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। তো এই হচ্ছে আরেকটা রুম, যেটা হচ্ছে বড় রুম, অনেকটা বড় রুম, দেখতে পাচ্ছেন প্রচুর বড় রুম। আর এখানে হচ্ছে 4 বেড, মানে 4 বেড নর্মালি, কিন্তু এখানে অলরেডি তিনজন তিনজন ছজন থাকা যাবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানে পর্দা আছে, ঘরের রংটা কিন্তু খুবই সুন্দর। এখানে এই যে পিকচার প্রত্যেকটা রুমে, আর উপরে আছে ceiling fan, double ceiling fan, plus এদিকে একটা স্ট্যান্ড ফ্যান, আলনা, টেবিল, ডাবল আলনা। আর মেঝেটা দেখুন খুব সুন্দর পরিষ্কার একদম। আর এদিকে বেসিং আছে, আর এই হচ্ছে বাথরুম, অসাধারণ, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে একদম বাথরুম। আর এই একটা জায়গা ব্যালকনি টাইপের, এখানে আমরা খুব সুন্দর একটা টাইম কাটাতে পারেন। এই যে সামনে সমুদ্র, গাছপালা, পরিবেশ, একদম সামনে ছোট্ট একটা পার্ক টাইপের আছে। আর এদিকে আছে চেয়ার টেবিল, আর এদিকে একটা এলইডি টিভিও আছে। এখানে বসে আপনারা সকাল সন্ধ্যে খুব সুন্দর একটা টাইম কাটাতে পারেন। আর এই হচ্ছে স্কুল এখানকার, এই যে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন এবং হচ্ছে বিবেকানন্দ বিদ্যা মন্দির। এখানে কিন্তু এই আশেপাশের লোকালের সব ছেলেমেয়েরা পড়াশুনো করে, এবং এখানে কিন্তু নিয়ে আসা নিয়ে যাওয়া পিক আপ ড্রপের জন্য গাড়ির ব্যবস্থাও আছে। খুবই সুন্দর একটা ব্যবস্থাপনা এখানে, এত সুন্দর সব কিছু এখানে সাজানো গোছানো, এত কিছু ব্যবস্থা, আমার তো খুবই ভালো লাগছে এই জায়গায় এসে। মানে একটা আলাদাই মনের ভেতর থেকে একটা খুশি আসছে, একটা আলাদাই শান্তি ফিল করছি মনের মধ্যে। খুব সুন্দর জায়গা।
তো এখানে একটা খুব সুন্দর ছোট্ট একটা পার্ক টাইপের করা হয়েছে। এখানে বাচ্চারা এসে, এখানে যদি আসে তো এখানে খুব সুন্দর একটা টাইম কাটাবে বাচ্চারা, ঠিক আছে, খেলাধুলো করবে। এটার নাম হচ্ছে মা সারদা চিলড্রেন পার্ক। খুব সুন্দর একটা ছোট্ট পার্কের মতো এখানে তৈরি করা হয়েছে।
আচ্ছা, আমাদের সমস্ত আসে মানে যারা আসে অতিথি তাদের আলাদা সব ব্যবস্থা আছে। যদি ট্রেনে আসে কন্টাই নামবেন, কাঁথিতে নামবেন, আর বাসে আসলে চালকোলা নামবেন। তাদের আমাদের গাড়ির ব্যবস্থা আছে, গাড়ির যা ভাড়া আছে তাহলে দিতে হবে, সব কিছু।
আচ্ছা, আপনারা পিক আপ ড্রপ ব্যবস্থা করে দেন।
আর যদি কলকাতা থেকে চায়, যদি বলেন যে আজকে কলকাতা থেকে যাবে, স্করপিও যাবে, গাড়ি যাবে, যা ভাড়া তা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কাঁথি থেকে এখানে আপনারা মানে কীরকম ভাড়া নেন?
কাঁথি থেকে এখানে, কাঁথি থেকে ভাড়া 400 টাকা, 400 টাকা, ছজন আসবে, পাঁচজন ছজন।
400 টাকা। আচ্ছা, আর
চালকোলা থেকে রুপিস 200, আর কলকাতা থেকে 5,000, 5,000, 5,500।
200। আচ্ছা, ওর জন্য কি কি গাড়ি থাকে মানে?
আমরা যে যেটা চাই গাড়ি তা তখন ভাড়া।
আচ্ছা, যে যেরকম গাড়ি।
অটো যাবে, অটো গেলে কম খরচ, আর
আচ্ছা, অটোতে কম খরচ, আর এমনি নর্মাল চার চাকা গাড়ি যেগুলো হয়, বোলেরো বা স্করপিও, সেগুলোতে একটু বেশি হবে, বেশি হবে।
বেশি একটু চার্জ বেশি নেবে।
আচ্ছা, ধন্যবাদ। আর আরেকটা জিনিস যেটা এখানে খুব ভালো লাগলো, যে এখানে যে জিনিসগুলো রান্না হয়, শাকসবজি সব কিন্তু এখানেই লাগানো হয়, মানে এখান থেকেই উৎপন্ন করা হয়। এই যে এখানে লাগানো হয়েছে শাক, কুমড়ো শাক, পুঁই শাক, তারপরে হচ্ছে ওদিকে লাল শাক, সবজি বিভিন্ন রকম এখানে সব কিছু সবজি এখানে লাগানো হয় এবং সেইগুলোই এখানে রান্না করে যে গেস্ট আসেন বা অতিথি আসেন তাদেরকে খাওয়ানো হয়। তো এই মন্দারমণির রামকৃষ্ণ মন্দিরে এত সুন্দর সব ফেসিলিটি, বিনা পয়সায় চিকিৎসা ব্যবস্থা, এত রকম অ্যাক্টিভিটিস, এই যে মন্দিরে প্রার্থনা, তারপরে স্কুল, তারপরে হচ্ছে বাচ্চাদের পার্ক, এত রকম ফেসিলিটি আছে। তারপরে হচ্ছে এত অল্প খরচে থাকা খাওয়া, প্লাস এত সুন্দর ব্যবস্থাপনা, সঙ্গে খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, একটা শান্তশিষ্ট একটা আশ্রমিক আধ্যাত্মিক একটা পরিবেশ, আমার তো খুবই ভালো লাগছে। আমি আপনাদের সাজেস্ট করব, মন্দারমণি এলে অবশ্যই একবার এখানে থেকে যাবেন, যদি নাও থাকতে পারেন তো একবার ঘুরে যাবেন, খুবই ভালো লাগবে। তো এই যে এত সুন্দর একটা পরিবেশ, আধ্যাত্মিক একটা আশ্রমিক একটা পরিবেশ, এরকম পরিবেশে অনেক মানুষ খোঁজেন যে এরকম পরিবেশে থাকবো, যে ফেসিলিটিগুলো পাওয়া যায়, যে শুনেছি নাকি খুব কম পয়সাতে এখানে থাকা খাওয়া, বিষয়টা যদি একটু আমার দর্শককে খুলে বলেন।
আমাদের এতদিন এই রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন 2012 সালে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এখানে কেজি 1 থেকে ক্লাস 10 হাই স্কুল আছে, হেলথ ক্লিনিক আছে ফ্রি, মানে মেডিসিন, সমস্ত মেডিসিন ফ্রি দেওয়া হয়। ডাক্তার আছে, এলোপ্যাথিক আছে, হোমিওপ্যাথিক আছে, শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মন্দির আছে। তারপরে বিভিন্ন সময় বিভিন্ন রিলিফের কাজ করি আমরা, গ্রামে গ্রামে সব কাজ করি। তারপরে এখানে অতিথি নিবাস আছে আমাদের, ও থাকা খাওয়া সবই ব্যবস্থা আছে, মানে সমস্ত ব্রেকফাস্ট, টিফিন, লাঞ্চ, ডিনার। আমাদের 8-9 বছর ধরে ছিল, মানে আমাদের গড় ভাড়া এখানে খাওয়া দাওয়া সব নিয়ে ছিল রুপিস 500, কিন্তু এইবার একটা নতুন একটা গেস্ট হাউস হয়েছে, তারপরে বর্তমানে জিনিসপত্রের দাম টাম বেড়েছে, তার জন্য পার ডে পার হেড বর্তমানে এখন 600,
600, মানে 500 টাকা আগে ছিল, এখন একটু দ্রব্যমূল্যের বৃদ্ধির জন্য এখন 600 টাকা নেওয়া হচ্ছে পার হেড।
100 600 টাকা পার হেড, মানে খাওয়া ব্রেকফাস্ট মানে টোটাল 6 বার।
আচ্ছা। হুম
সকালবেলা 6:30 চা বিস্কিট দিবে, 8:30 ব্রেকফাস্ট, 12:30 থেকে লাঞ্চ আরম্ভ হবে, স্টার্ট হবে একটা ইয়ে হবে। তারপরে 4:30টার সময় এখন চা দিয়েছে, এই চা দিয়েছে।
হুম হুম।
6:30টায় টিফিন দিবে, ওই মুড়ি বেগুনি চপ টপ চাটা থাকবে।
আচ্ছা,
তারপরে রাত্রিবেলা 9:30টায় এসে ডিনার, যে ভাত খায় ভাত, যে রুটি খায় রুটি। তারপরে আমাদের এদিকে মাছ ডিম, আমাদের নিরামিষ তো হয় না, নিরামিষ যদি যে খেতে চায় নিরামিষ,
মানে এখানে এখানে শুধু নিরামিষ না আমিষও পাওয়া যায়?
এগুলো কিন্তু সব তো আমিষ, এই আমরা তো খেয়েছি দুপুরে।
আচ্ছা। হ্যাঁ।
যে বলছেন আমি নিরামিষ খাবো, নিরামিষ ব্যবস্থা করে দিতে হবে।
আচ্ছা।
আর মাঝে মাঝে ওই মাংস হয়, যারা ভক্তরা এখানে আসে তারাই বলছে আজকে আমরা, আমাদের ছাত্র আছে প্রচুর, প্রায় আজকে সবাইকে আমি খাবো, সবাইকে মাংস খাওয়াবো।
হুম। সে এত কম পয়সাতে এখনকার দিনে এই 2023-এ দাঁড়িয়ে মানে ভাবাই যায় না।
তারপরে 4টার নাম্বার আছে, এই নাম্বারে ফোনে বুকিং, ফোনে সব বুকিং আমাদের।
আচ্ছা। হ্যাঁ, মানে আমাদের দর্শকরা যদি এখানে এসে বুকিং করতে থাকতে চায় তো তাহলে কি করে আসবে বা?
এই নাম্বারে নেই, এই চারটে, এই সমস্ত ডিটেলস আছে,
আচ্ছা, এই যে এখানে নাম্বার আছে।
সেই নাম্বারে বুকিং হবে।
আচ্ছা, এখানে ফোন করে বুকিং করে আসতে পারে।
বুকিং হবে। অ্যাডভান্স যদি ওই একটা ফ্যামিলি আসলে আমরা অ্যাডভান্স নেই না, যদি 10টা 12টা গড় ফ্যামিলি নেই তখন কিছু অ্যাডভান্স পাঠাতে হবে।
আচ্ছা, মানে 10-12 জনের বেশি হলে তখন একটা অ্যাডভান্স একটা পাঠাতে হয়, আর এমনি নর্মালি 3জন 4 জনে ফোন করে বুকিং করে আসতে পারে, সেখানে কোনো অ্যাডভান্স লাগছে না।
একটা সামান্য একটা ওই যেমন আমরা দুইজন একজন আছে, আগে থেকে ফোনে বুকিং করতে হবে।
আগে থেকে ফোনে বুকিং করতে হবে। মানে কেউ যদি ফোনে বুকিং না করে যদি এসে যদি বুকিং করতে চায়?
যদি ঘর খালি থাকে যদি পাবো
আচ্ছা, মানে ঘর যদি খালি থাকে সেখানে ব্যবস্থা করে দেওয়া হয়।
করে দেবো।
এখানের অ্যাড্রেসটা একবার বলে দিই, দক্ষিণ পুরুষোত্তম, পূর্ব মেদিনীপুর, মন্দারমণি লাল কাঁকড়া বিচের একদম কাছেই। তো চলুন এবার আপনাদের ঘুরিয়ে আনি lal kankra Beach থেকে। এই হচ্ছে রামকৃষ্ণ মন্দির, আর ঠিক তার অপোজিটেই এদিকে হচ্ছে সমুদ্র। এই যে এখান থেকে দেখা যাচ্ছে সমুদ্র, এটাই হচ্ছে lal kankra Beach. মানে রামকৃষ্ণ মন্দির থেকে পায়ে হেঁটে 1 থেকে 1.5 মিনিট একদম দেখা যাচ্ছে। তো চলুন।